ছেলের বাইনা বলে কথা, না বানিয়ে কি পারি? আজকে চলে আসলাম ফ্রাইড রাইস নিয়ে। তো চলুন দেখি কিভাবে বানাচ্ছি। শুরুতে একটু বাটার দিয়ে দিয়েছি। ফ্রাইড রাইসটা সবসময়ই আমি দেখা যায় যে পুরোটাই বাটার দিয়ে করি, বাট আজকে বাসায় বাটারের পরিমাণ একটু কম ছিল, তো একটু তেলও ইউজ করেছি। তো শুরুতে এখানে গাজর কুচি, বাঁধাকপি কুচি, তিন কালারের ক্যাপসিকাম কুচি, একটু মটরশুঁটি আর হচ্ছে পেঁয়াজের পাতা মানে স্প্রিং অনিয়নটাও আমি রেখেছি, বাট এটা আমি পরে দেবো কাঁচামরিচের সঙ্গে। তো সবগুলো একসঙ্গে একত্রে দিয়ে দেন একটু সয়া সস দিয়ে দিয়েছি। এই আর হ্যাঁ, শুরুতে কিন্তু আমি রসুন কুচি আর আদা কুচি দিয়েছি, আর সয়া সস দেওয়ার পর একটু লবণ আর কালো গোলমরিচের গুঁড়ো দিয়েছি। হালকা 1 মিনিট হবে একটু এপাশ ওপাশ করে মিক্সড করেছি। তারপর দিয়ে দিলাম ডিমটা, আমি একটু স্ক্রাম্বল করে নিচ্ছি। তারপর সবগুলো একত্রে মিশিয়ে নেব। আমি কিন্তু এই ফ্রাইড রাইসটাতে আর কিচ্ছু ব্যবহার করছি না, তবে একটু টেস্টিং সল্ট দিলে ভালো, রেস্টুরেন্টগুলোতেও দেয়। আমার বাসায় আজকে ছিল না, তাই আর আমি আজকে টেস্টিং সল্টটা অ্যাড করি নাই, জাস্ট এইটুকুই। আর রাইসটা যখন দিয়েছি তখন অল্প পরিমাণ লবণ দিলাম। আর যদি কেউ ঝাল ঝাল খেতে চান তাহলে একটু কালো গোলমরিচের গুঁড়ো দেওয়া যায়, বাট আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, তো আমি এভাবেই করছি। আর ফ্রাইড রাইসটা নর্মালি আমার কাছে কাঁচামরিচের যে ঝালটা সেটাতেই খেতে বেশি ভালো লাগে। এবার এই যে পেঁয়াজের পাতাগুলো দিয়ে দিচ্ছি আর হচ্ছে কাঁচামরিচ।
একটু ঝাল ঝাল করে চিকেন ফ্রাই বানাচ্ছি আজকে। আর চিকেন ফ্রাইটা কীভাবে বানাচ্ছি, তো আমি চিকেনগুলোকে একটু কেটে নিয়েছি আর হচ্ছে একটু আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। আমি নর্মালি যে কোনোভাবেই চিকেন ফ্রাইটা করি না কেন একটু আদার পরিমাণটা একটু বেশি দিই, তাহলে দেখা যায় যে মানে চিকেনের ভেতর মানে চিকেনের যে একটা গন্ধ থাকে ওইটা আমার কাছে মনে হয় যে লাগে না, তখন খেতে ভালো লাগে। প্লাস একটু সয়া সস দিচ্ছি, কালো গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। যেহেতু সয়া সস দিচ্ছি তাই লবণটা বুঝে দিতে হবে। প্লাস হলুদের গুঁড়ো, একবারে মাংস রান্নার যত মশলা আছে সবই দিয়ে দিব। হলুদ, মরিচ, ধনিয়া দিই না, জিরা দিয়েছি, একটু গরম মশলা দিয়েছি, আর হচ্ছে কর্নফ্লাওয়ার, প্লেন ফ্লাওয়ার, একটা ডিম। এই জায়গায় কর্নফ্লাওয়ারটা না দিলেও হয়, প্লেন ফ্লাওয়ার দিলেও হয়ে যায়, বাট কর্নফ্লাওয়ার দিলে একটু বেশি ক্রিস্পি হয়। সব কিছু একত্রে মিশিয়ে আমি একটু কেচাপও দিয়েছি আর লেবুর রস তো দিয়েছিলাম শুরুতেই। আর এভাবে ভালো করে মাখিয়ে নেব। তখন যখন আমার কাছে মনে হচ্ছে যে একটু পানি দিলে মনে হয় যে এটা ভালো হবে, মিশ্রণটা ভালোভাবে মানে চিকেনগুলোর সব মশলা চিকেনগুলোর গায়ে ভালোভাবে লাগবে বা ভেতরে প্রবেশ করবে, তাই আমি অল্প পরিমাণে পানি দিয়েছি আর এভাবে রেস্টে রেখে দিচ্ছি। ইচ্ছে করলে পরের দিন এভাবে রেস্টে রেখে ভেজে নেওয়া যাবে।
মাশাআল্লাহ, এভাবে ভাজলে যে এত মজা হয় চিকেন ফ্রাইটা। এটা একটু ঝাল ঝাল রেস্টুরেন্ট স্টাইল করে করেছি, আর এটা খেতে তো অসাধারণ হয়েছে। আমি একদিকে থেকে চুলা থেকে নামাচ্ছিলাম, অন্যদিকে রাফান, মানহারিয়াম তিনজনই খাচ্ছিল, মানে ওরা এতটাই লাইক করেছে।